অভাব কেন আসে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অভাবের চোদ্দটি কারণ রয়েছে।
নাম্বার এক, কোরআন মাজিদ না পড়া। নাম্বার দুই, মেহমান আসলে মুখ গোমড়া করা বা অসন্তুষ্ট হওয়া।
নাম্বার তিন, সন্তানকে গালি দেওয়া। নাম্বার চার, মাকড়সার জাল পরিষ্কার না করা। নাম্বার পাঁচ, খাওয়ার পাত্র অপরিষ্কার রাখা।
নাম্বার ছয়, ঘরে ময়লা আবর্জনা রাখা। নাম্বার সাত, ভাঙা পাত্রে খাবার খাওয়া। নাম্বার আট, পানি না ঢেকে রাখা।
নাম্বার নয়, খারাপ চিন্তা করা। নাম্বার দশ, অন্ধকারে খাবার খাওয়া। নাম্বার এগারো, প্রার্থনাকারীকে খালি হাতে ফিরিয়ে দেওয়া। বারো, কলসি থেকে মুখ লাগিয়ে পানি পান করা। তেরো, সূর্য ওঠার পরে ঘুমানো। নাম্বার চোদ্দ, বিছানায় বসে খাবার খাওয়া।
ভিডিওটি অন্যদের কাছে অবশ্যই শেয়ার করুন, কারণ দিনের কথা ছড়ানো সদকায়ে জারিয়া।
অভাব কেন আসে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অভাবের চোদ্দটি কারণ রয়েছে।
নাম্বার এক, কোরআন মাজিদ না পড়া। নাম্বার দুই, মেহমান আসলে মুখ গোমড়া করা বা অসন্তুষ্ট হওয়া।
নাম্বার তিন, সন্তানকে গালি দেওয়া। নাম্বার চার, মাকড়সার জাল পরিষ্কার না করা। নাম্বার পাঁচ, খাওয়ার পাত্র অপরিষ্কার রাখা।
নাম্বার ছয়, ঘরে ময়লা আবর্জনা রাখা। নাম্বার সাত, ভাঙা পাত্রে খাবার খাওয়া। নাম্বার আট, পানি না ঢেকে রাখা।
নাম্বার নয়, খারাপ চিন্তা করা। নাম্বার দশ, অন্ধকারে খাবার খাওয়া। নাম্বার এগারো, প্রার্থনাকারীকে খালি হাতে ফিরিয়ে দেওয়া। বারো, কলসি থেকে মুখ লাগিয়ে পানি পান করা। তেরো, সূর্য ওঠার পরে ঘুমানো। নাম্বার চোদ্দ, বিছানায় বসে খাবার খাওয়া।
ভিডিওটি অন্যদের কাছে অবশ্যই শেয়ার করুন, কারণ দিনের কথা ছড়ানো সদকায়ে জারিয়া।